শেয়ার বাজারে এখন আসল খেলা শুধু শুরুর অপেক্ষা। অনেকেই ভাবছেন মার্চ মোটামুটি এই চারশো পয়েন্ট রেঞ্জের মধ্যে বাজার থেমে গেছে, মুভমেন্ট হয়, তারপরেই কিন্তু একটা বড় মুভমেন্ট সেখান থেকে আসে। That means একটা বড় মুভমেন্টের প্রস্তুতি বাজার নিচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে বাজার কোন দিকে? আমার সঙ্গে যুক্ত আছেন তারা জানেন লাস্ট দিনের একদম শেষ মুহূর্তে আমি আপনাদের সঙ্গে যে ব্যাংক অফ জাপানের নিউজ যাই হোক তাই হোক, বাজার যেদিকে ভিড় বেশি আমি সেদিকে শেখাবো যে কিভাবে আমি ট্রেড করি, মার্কেটে অ্যাকচুয়ালি কিভাবে ট্রেড হয়, বড় প্লেয়ার কি জিনিস পাবেন না, ঠিক আছে? তো চলুন ইন্ডেক্সের যদি দিকে তাকায় তাহলে Nifty, bank Nifty, fin Nifty সব দেখবেন মিড ক্যাপ রেঞ্জের মধ্যেই আছে, কোনো বড় কিছু মুভমেন্ট নেই। কিন্তু এই জায়গা থেকে আপনি স্টক কারেন্সি যদি দেখি, আমাদের ইন্ডিয়ান কারেন্সি যেটা ডিভ্যালুয়েশন হয়েছিল সেখান থেকে উপরের লেভেল, যখন কোনো news Bangla T V news channel বা জেনারেল শেয়ার বাজারে এখন আসল খেলা শুধু শুরুর অপেক্ষা। অনেকেই ভাবছেন মার্কেট এখানে আটকে গেছে, মার্কেটে কিছুই হচ্ছে না, Index তো বাড়ছে না, যেখান থেকে Index উপরে যাচ্ছে আবার সেখান থেকে নিচে চলে আসছে, উপরের দিকে ছাব্বিশ হাজার একশো, নিচের দিকে পঁচিশ হাজার সাতশো, মোটামুটি এই চারশো পয়েন্ট রেঞ্জের মধ্যে বাজার থেমে গেছে। ট্রেড করার তো কিছু নেই এখন। কিন্তু ইতিহাস বলছে যখনই বাজারে সবচেয়ে এরকম শান্ত মুভমেন্ট হয় তারপরেই কিন্তু একটা বড় মুভমেন্ট সেখান থেকে আসে। That means একটা বড় মুভমেন্টের প্রস্তুতি বাজার নিচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে বাজার কোন দিকে এই বড় মুভমেন্ট দেখাতে পারে? দেখুন আগামী সপ্তাহ খুব ইম্পর্টেন্ট যারা ট্রেডিং করেন তাদের জন্য। এবং আপনারা এটা জানেন যে ট্রেডিং যদি অপরচুনিটি আপনার কাছে আসে তাহলে ট্রেডিং করতে হবে, আর যদি অপরচুনিটি না আসে সেক্ষেত্রে ট্রেডিং করা যাবে না। This is the big rule of trading. শুধুমাত্র ট্রেডিং করবো বলে আমি ঠিক করেছি, এই সময় আমার অফিস ছুটি আছে, এটা যদি আপনি ভেবে ট্রেডিংয়ের দিকে আসেন তাহলে কিন্তু আপনার এখানে লস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। জেনারেলি আমি লাস্ট উইক ধরে আপনাদের সঙ্গে বলে আসছি যে বাজারে এই যে কুড়ি তারিখের পরের থেকে, ডিসেম্বরের কুড়ি তারিখের পরের থেকে জেনারেলি বাজারে কি হয়, একটা ফেনোমেনা তো এরকমটাই দেখা যায় যে বাজার এই সময় যে এফআইআই বা বড় বড় ইনভেস্টার বা বড় বড় এফপিআই মানে বিদেশি যা বিনিয়োগকারী যারা থাকেন তারা কিন্তু বাজারে এই সময় অ্যাক্টিভিটি কম থাকে তাদের। তার কারণ যদি হিসাবে বলি তাহলে এই সময় পুরো উইন্টার ভ্যাকেশান, যেটা আপনার নিউ ইয়ার, তার আগে বড়দিন, পঁচিশে ডিসেম্বর, এই যে সময়কালটা ওদের ওখানে একটা ছুটি থাকে, সেক্ষেত্রে ট্রেডিং অ্যাক্টিভিটি কম থাকে। বাজারে এই সময় দেখবেন ভলিউম এই জন্য কম, কিন্তু এর মধ্যেও ট্রেডিং অপরচুনিটি আছে যদি আপনি স্টকে কাজ করেন। ইন্ডেক্সে কাজ করলেও কিন্তু ট্রেডিং অপরচুনিটি আপনার জন্য আছে, বাট একটা দুটো ট্রেডের বেশি আপনি ট্রেড পাবেন না। বাট যদি আপনি একটু বেশি ট্রেড করতে চান as a intraday trader, then আপনি স্টকে ট্রেডিং অপরচুনিটি খুঁজতে পারেন এবং ট্রেডিং অপরচুনিটি আপনি স্টকে দেখতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে ওভারঅল market direction কোন দিকে, Index ট্রেড করবো নাকি অপশান ট্রেড করব, আর কি কি স্মার্ট মানি কোন দিয়ে কাজ করছে। আমরা দেখতে পাচ্ছি যে এফআইআই লাস্ট দিনের মার্কেটে এফআইআই নেট বায়ার, সে Index ফিউচার বলতে পারেন, সে ক্যাশ মার্কেটে বলুন, সে ফিউচার মার্কেটে বলুন। এবং সবথেকে মারাত্মক একটা বিষয় যে গিফট নিফটি যেখানে একশো কত পয়েন্ট পজিটিভে দেখাচ্ছে, তার পিছনে লজিক যদি আমরা দেখি তাহলে একটা কোম্পানি, সেই কোম্পানিটা কিন্তু অনেক বেশি দায়ী এটার জন্য। এবং যে কোম্পানিটার নাম আমি লাস্ট দিন একদম যারা আমার সঙ্গে গ্রুপে যুক্ত আছেন প্রাইভেট গ্রুপে, তারা জানেন যে কোম্পানিটা কিন্তু আমি লাস্ট দিনে আপনাদের সঙ্গে একদম প্রথমে শেয়ার করেছিলাম। That is, কোম্পানিটার নাম হচ্ছে কি বলতে পারবেন কেউ? এডিআর। এডিআর আমরা দেখতে পাচ্ছি এখন ইনফোসিস এডিআর দেখুন ফাইভ পার্সেন্ট উপরে ট্রেড করছে এখন। উইপ্রো এডিআর দেখবেন six point nine nine percent. That means all I T stocks, একটা IT স্টকের যে এডিআর যেগুলো আমেরিকাতে ট্রেড হয়, যে IT স্টকগুলো আমাদের ইন্ডিয়ান কোম্পানি, তারা কিন্তু সব পজিটিভ। That means IT কোম্পানিগুলোতে একটা পজিটিভ সাইডে মুভমেন্ট, যেটা আমি লাস্ট দিন শেয়ার করেছিলাম আপনাদের সঙ্গে। তো আপনারা চেক করতে পারেন, পরের দিন মার্কেট ওপেন হলে এদের জোরেই মার্কেট ওপেন হবে উপরের দিকে। এবং এফআইআই বাইং রয়েছে মার্কেটে। এবং যারা আমার সঙ্গে যুক্ত আছেন তারা জানেন লাস্ট দিনের একদম শেষ মুহূর্তে আমি আপনাদের সঙ্গে একটা ট্রেড সেট আপ শেয়ার করেছিলাম। কোনো ডাইরেক্ট বাইং সেলিং রিকমেন্ডেশন তো আমার থাকে না, আপনারা জানেনই। রিস্ক রিওয়ার্ড মেনটেন করে আমার মেন কাজই হচ্ছে রিস্কটাকে মেনটেন করা। As a mutual fund consultant বলুন, as a mutual fund adviser, যাই বলতে পারেন আমাকে, mutual fund related, investing related any issue আপনারা আমাকে ফোন করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে আপনি যদি আমার সঙ্গে কাজ করেন সেক্ষেত্রে আপনি বেনিফিট পাবেন, অবশ্যই বেনিফিট পাবেন। আর কিন্তু আমি বলবো না যে আমি যা ভিডিওতে ডিসকাস করছি সেগুলো নিয়ে আপনারা ট্রেড করুন এবং অ্যানালিসিস না করে করুন। মার্কেট উপরে যাবে মানে কল ধরে নিয়ে বসে থাকবেন এরকমটি নাই। মার্কেটের লাস্ট দশ পনেরো আগামী দশ দিন মার্কেটের জন্য ভোলাটিলিটি থাকবে, বাট মার্কেটের ভলিউম কম থাকবে। মেবি মার্কেট ডাইরেকশানে যেতে পারে, বাট আমি ওয়েট করছি যে জানুয়ারির এক তারিখের পরের থেকে মেজর ট্রেন্ড চেঞ্জ হবে মার্কেটের। এক দু তারিখ তিন তারিখ মানে ফার্স্ট উইকের পরের থেকে মেজর ট্রেন্ড চেঞ্জ হবে। আর জানুয়ারির সেকেন্ড উইক থেকে যে স্যাটারডে রবিবার পড়ছে আমাদের, মোস্ট প্রবাবলি রবিবারটা পড়ছে এগারো তারিখ বা দশ তারিখ, ওই দিন থেকে কিন্তু আমাদের নেক্সট ব্যাচ স্টার্ট হবে জানুয়ারির এগারো তারিখ থেকে সানডে। ওই ব্যাচে যারা জয়েন করতে চান, এখন আর ফিফটি পার্সেন্ট কোনো ফিজ নেই, একটা ডিসকাউন্ট থাকবে আপনাদের জন্য। যারা ফার্স্ট জানুয়ারির আগে সিট বুক করবেন, আপনারা হোয়াটসঅ্যাপ করে আমাকে কন্ট্যাক্ট করতে পারেন। যারা সিরিয়াস ক্লাস করতে চান, আর কোনো ফিফটি পার্সেন্ট কিছু নেই। যারা করবেন এখন ডাইরেক্ট ফিস পেমেন্ট করে সিট বুক করুন, কারণ খুব অল্প সিট আছে আর কয়েকটা পেমেন্ট হয়েও গেছে। কথা হচ্ছে যে বড় মুভমেন্ট বাজারের কোন দিকে আসবে সেটা তো সময় এলে আমি বলবো। অলরেডি বাজারের যদি আমার ভিউ দেখেন, আমি বাইং সাইডে প্ল্যান করছিলাম, আপনাদের সঙ্গে বারবার বলছিলাম যে ব্যাংক অফ জাপানের নিউজ যাই হোক তাই হোক, বাজার যেদিকে ভিড় বেশি আমি সেদিকে নেই। হিন্টস আপনাকে বুঝতে হয়, আর হিন্টসগুলো যদি আপনাকে বুঝতে হয়, প্রপার অ্যানালিসিস বুঝতে হয়, তাহলে আমার সঙ্গে অ্যাটলিস্ট দশ পনেরো ঘন্টার পনেরো ঘন্টার ক্লাস করতে হবে। দেন আমি ওখানে আপনাদেরকে শেখাবো যে কীভাবে আমি ট্রেড করি, মার্কেটে অ্যাকচুয়ালি কীভাবে ট্রেড হয়, বড় প্লেয়ার কীভাবে কাজ করে। দেন আপনার কাছে ব্যাপারটা একদম পানি কা পানি দুধ কা দুধ হয়ে যাবে। ইউটিউবের হাজার ভিডিওতেও আপনি ওইসব জিনিস পাবেন না, ঠিক আছে? তো চলুন ইন্ডেক্সের যদি দিকে তাকায়, তাহলে Nifty, bank Nifty, fin Nifty সব দেখবেন মিড ক্যাপ রেঞ্জের মধ্যেই আছে, কোনো বড় কিছু মুভমেন্ট নেই। কিন্তু এই জায়গায় যদি আপনি স্টক দেখেন, স্টকের কিন্তু মুভমেন্ট হচ্ছে এবং বিভিন্ন স্টকের লাস্ট দিনও দেখবেন দুর্দান্ত দুর্দান্ত মুভমেন্ট হয়েছে, যেখানে মার্কেটের মুভমেন্ট হয়েছে, হয়নি বলবো না, কিন্তু মার্কেটের থেকেও এই ইন্ডেক্সের মুভমেন্ট বেশি হয়েছে। গ্লোবাল মার্কেটের যদি এফআইআই ফ্লো আপনাকে বললাম, কারেন্সি যদি দেখি, আমাদের ইন্ডিয়ান কারেন্সি যেটা ডিভ্যালুয়েশন হয়েছিল সেখান থেকে উপরের লেভেলতে অনেকটাই কিন্তু ডিভ্যালুয়েশন কমেছে। That means Indian currency strong কিছুটা হলেও মানে কম্পারেটিভলি হয়েছে। আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে মনে রাখবেন, যখন কোনো news Bangla T V news channel বা জেনারেল টিভি নিউজ চ্যানেল, আপনি যে রিজিয়নে থাকেন না কেন, সেই টিভি নিউজ চ্যানেল যখন ইয়ে করে, সেটা আম আদমি, আম পাবলিক, রিটেল ট্রেডার সবার মাঝে কিন্তু জিনিসটা ঢুকিয়ে দেওয়া হয়। তো সবাই যদি ওই জায়গায় ওই একই জিনিস করে, তাহলে বড় প্লেয়াররা পয়সা কামাবে কি করে? তাহলে আপনি কি তার উল্টো দিকে যাবেন? হ্যাঁ, যেতে হতে পারে, কিন্তু তার জন্য আপনার প্রাইস অ্যাকশন, তার জন্য আপনার কনফার্মেশন চাই, সে যে কোনোভাবে হোক, যে কোনো ডেটা ভিত্তিক হোক, সেই কনফার্মেশন এলে তবেই না সেখান থেকে পজিশন নেওয়া যাবে, যেটা আমি আপনাদের সঙ্গেও শেয়ার করেছিলাম।
এই বাজারে একটা কথাই বলবো, ওভার ট্রেডিং করতে যাবেন না, সেট আপ এলে ট্রেডিং করুন, আর ফিয়ার নিয়ে এক্সিট করবেন না, যে ভয় লাগছে বলে এক্সিট করলে সাহস করে এক্সিট করুন, যে আমার সেট আপ এক্সিট বলছে বলে সেজন্য এক্সিট করুন, বাট ভয় নিয়ে এক্সিট করতে যাবেন না। মার্কেট সবসময় সুযোগ দেয়, কখনো কম কখনো বেশি। ধৈর্যশীল হন, ধৈর্যশীল হলে মার্কেট আপনাকে সুযোগ দেবে এবং মার্কেটে মুভমেন্ট আসবে। যেখান থেকে বড় মুভ আসতে পারে তার জন্য ডাইরেকশন একটু ক্লিয়ার চাই। আমি চার্টে যদি আপনাদেরকে দেখাই যে দেখুন, সবার আগে ভাবতে হবে যে মার্কেট যদি এখান থেকে বড় মুভমেন্ট দেয় আপনি প্রস্তুত আছেন তো, আপনি ট্রেড নিতে পারবেন তো তখন? এখন হয়তো আপনি অনেক কিছু করছেন, আপনার পয়সা তখন থাকবে তো? এই প্রশ্নটা নিজেকে নিজে করুন, দেন আপনার কাছে পুরো সব ক্লিয়ার হয়ে যাবে যে পেশেন্ট। এখন আপনার ছুটি আছে বলে মার্কেট ছুটিতে নেই। মার্কেট সবসময় মার্কেট সুপ্রিম, মার্কেট সবসময় একই রকমভাবে চলে। আপনার মার্কেট নিয়ে ভাবার কোনো কারণ নেই। মার্কেট আপনাকে অপরচুনিটি দেবে, সুযোগ দেবে, সেই সুযোগ যদি আপনি লাগাতে পারেন আপনি কিছু করতে পারবেন, আপনি যদি না লাগাতে পারেন কিছু করতে পারবেন না। নিফটিকে যদি দেখে নিই, দেখুন নিফটি কোথায় আছে, আমি আমার হিসেব মতো নিফটি দেখুন লাস্ট দিনে সাইডওয়েজ মুভমেন্টই বলবেন আপনি পনেরো মিটার চার্টে, বাট মার্কেট উপরেই ক্লোজ দিয়েছে, মার্কেট উপরেই ক্লোজ দিয়েছে। তার আগের দিনের মার্কেট নিফটি ডে হাইকে ব্রেক করতে পারে না। আমি বলেছিলাম যে ডে হাই ব্রেক করলে দেখুন যে লেভেলের উপরে মার্কেট আমি অ্যাগ্রেসিভ বুলিশ সাইজে প্ল্যান করবো বলেছিলাম, সেই লেভেলই দেখুন এই লেভেল গতকাল আমার টানা ছিল, সেই লেভেল মানে পঁচিশ হাজার নশো নব্বই থেকে ছাব্বিশ হাজারের লেভেল, অলমোস্ট মার্কেট এই লেভেলে গেছে। গ্যাপ ওপেন হলে মার্কেট উপরে যাবে আগামীকাল। তো যদি মার্কেট উপরে যায়, মার্কেটের এখানে আমার এখন বড় গ্যাপ আপ হলে আমি ঝাঁপিয়ে পড়বো না, নিচে যদি ডিপ আসে সেই ডিপে দেখতে হবে ওখান থেকে রিভার্সাল হচ্ছে কিনা। যদি কোনো রিভার্সাল অপরচুনিটি মার্কেট দেখায় দেন সেখান থেকে বাইং সাইডে প্ল্যান করবো। That means এখন যদি দেখি মার্কেট গ্যাপ ওপেন হলো, নিচে যদি আসে তাহলে ছাব্বিশ হাজার লেভেল সাপোর্ট থেকে লেভেল থাকবে, ছাব্বিশ হাজার পঁচিশের লেভেল সাপোর্ট লেভেল থাকবে। জেনারেলি ছাব্বিশ হাজার মার্কেট মার্কেটের মেজর রেজিস্ট্যান্স লেভেল ছিল, ওই লেভেলকে ব্রেক করতে হলে মার্কেটকে কোনো গ্যাপ আপ দিয়ে ব্রেক করতে হবে। এবার ধরুন গ্যাপ ওপেন হলে বাজার সাস্টেন করলো না, বাজার নিচে চলে এলো, নিচে হলে কিছু করার নেই, আপনাকে ওয়েট করতে হবে নিচে যদি রিভার্সাল হয়, নাহলে প্রিভিয়াস যে লোকে ব্রেক করলে তবে নিচের দিকে প্ল্যান করবো। অ্যাটলিস্ট পঁচিশ হাজার নশোর নিচে না গেলে তো সেল সাইডে প্ল্যান করতে পারবো না। আর ছাব্বিশ হাজারের উপরে, ছাব্বিশ হাজার পঁচিশের উপরে লং সাইডে প্ল্যান করতে পারবো যদি প্রাইস তৈরি হয়, সেক্ষেত্রে ছাব্বিশ হাজার ষাট, ছাব্বিশ হাজার একশো, যদি ফেরোই ছাব্বিশ হাজার দুশো নেক্সট টার্গেট মার্কেট দেখাতে পারে। ঠিক আছে, ব্যাঙ্ক নিফটি থেকে নিফটি লাস্ট দিন ভালো পারফর্ম করেছে। ঠিক আছে, ব্যাঙ্ক নিফটির থেকেও নিফটি লাস্ট দিনে ভালো পারফর্ম করেছে, আপনাদের সঙ্গে বলে গেছিলাম আমি লাস্ট দিন। তখন ব্যাঙ্ক নিফটিতে ভালো পারফর্ম করেনি, এইটা আমি শেয়ার করেছিলাম যে এরকম একটা ক্যান্ডেল যদি তৈরি হয় এক এক ওয়ান ডেতে, দেখুন ওয়ান ডেতে এরকম ক্যান্ডেল একটা তৈরি হওয়ার আমি এক্সপেক্ট করেছিলাম, বাট ওই পর্যন্ত গিয়ে ওখানে গিয়ে থেমে গেছে, তারপরের দিনও ওই পর্যন্ত যেতে পারেনি। তো যতক্ষণ না পর্যন্ত ব্যাঙ্ক নিফটি এখানে fifty nine thousand four fifty লেভেলকে break না করছে, উপরের দিকে যখন এর উপরে ক্লোজ দিচ্ছে বা at least fifty nine thousand two hundred two ফর্টির উপরেও ব্যাঙ্ক নিফটি বুলিশ, সেক্ষেত্রে ব্যাঙ্ক নিফটি উপরের দিকে fifty nine thousand four hundred four fifty পর্যন্ত টার্গেট বা ফাইভ হান্ড্রেড পর্যন্ত টার্গেট দেখাতে পারে। But bank Nifty support level, Nifty support level same, ওই পঁচিশ হাজার আটশো নিফটির ক্ষেত্রে আর ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে পঁচিশ আটশো থেকে সাতশো পঞ্চাশ ধরে রাখুন, যেখান থেকে অনেকটা উপরে রয়েছে। আর ব্যাঙ্ক নিফটি আটান্ন হাজার ছশো থেকে সাতশো লেভেল, ঠিক আছে। মিড ক্যাপ সিলেক্ট দেখুন কম্পারেটিভলি ভালো পারফর্ম করেছে, মিড ক্যাপ সিলেক্ট ভালো পারফর্ম করেছে, যেটা আমি এক্সপেক্টও করেছিলাম যে মিড ক্যাপ সিলেক্ট এখান থেকে ভালো পারফর্ম করতে পারে, তার আগের ভিডিওতে বলেছিলাম আপনাদের সঙ্গে। এবং এই লেভেলকে ব্রেক করলে এখান থেকে তেরো হাজার আটশো লেভেল ব্রেক করলে উপরের দিকে তেরো হাজার আটশো আশি, নশো, ইভেন চোদ্দো হাজার পর্যন্ত যেতে পারে। দেখুন ওই পথেই কিন্তু মিড ক্যাপ রয়েছে। তো হয়তো বা পরের দিন তেরো হাজার নশো, এই এই তেরো হাজার নশো কুড়ি, এটা রেজিস্ট্যান্স লেভেল, নশো কুড়ি লেভেল যদি ব্রেক করে চোদ্দো হাজার নেক্সট টার্গেট যাবে, ঠিক আছে। আর গ্যাপ ডাউন তখনই যদি গ্যাপ কিন্তু ছোটোখাটো নিচে আসার পরে মিড ক্যাপ সিলেক্ট যদি তেরো হাজার সাতশো নিচে আসে, তাহলে এখান থেকে দেখুন এখনও পর্যন্ত যদি আপনি দেখেন নর্মাল প্রাইস অ্যাকশন, আপনার বেশি বুদ্ধি লাগাতে হবে না, কিন্তু উপরে এটা হায়ার হাই ছিল, নিচে এসছে, দেখুন লোয়ার লো, লোয়ার লো, তাহলে এইটাতে কি হয়েছে, হায়ার লো তৈরি করেছে। হায়ার হাই তৈরি করতে গেলে একে অ্যাটলিস্ট এই লেভেলে যেতে হবে, যে লেভেলটা হচ্ছে চোদ্দো হাজার লেভেল। দেন আমি দেখবো এখান থেকে উপরে যায় কি নিচে যায়, কারণ এখানে মেজার রেজিস্ট্যান্স লেভেল আছে, ঠিক আছে। খুব বেশি ডিফিকাল্ট কিছু নয়, আপনিও করতে পারবেন, একটুখানি সময় দিলে আপনিও পারবেন। ইন্টারডে ট্রেডিং অত ইজি নয়, আপনাকে টাইম দিতে হবে। পয়সা যেমন আছে ইন্টারডে ট্রেডিংয়ে অনেকে ভয় পান, কিন্তু ইন্টারডে ট্রেডিংয়ে ভয় পাওয়ার কিছু কারণ নেই। আপনার যদি সেট আপ ঠিকঠাক থাকে, এবং আমার সেট আপ, আমি নিজে বলছি আমার set up more than seventy five percent eighty percent যারা জানেন তারা তো আছেন, তারা বলতে পারবেন, বেশিরভাগ সময় কাজ করে। আর যখন কাজ করবে না, ছোটো স্টপ লস আমি বেরিয়ে যাবো, রিস্ক রেশিও মেনটেন করবো, মানি ম্যানে মানি ম্যানেজমেন্ট, ওভারঅল জিনিস নিয়েই ট্রেডিং। এখন যদি কেউ আমাকে ফোন করে জিজ্ঞেস করে বা এস এম এস করে সে জিজ্ঞেস করে আপনি কী শেখাবেন, অপশান শেখাবেন তো? আরে ভাই হ্যাঁ, আরে দাদা হ্যাঁ, আমি অপশানই শেখাবো। কিন্তু অপশান ট্রেডিং করতে গেলে আপনাকে যেটা জানতে হবে বাজারের price action. Generally option buying করে আমি কাজ করি, অপশান সেলার আমি নই, আমি অপশান বায়ার। তো অপশান বায়ারের জন্য চাই বাজারের মোমেন্টাম, সেখানে ওয়ান পার্সেন্ট স্টকের মোমেন্টাম, টু পার্সেন্ট স্টকের মোমেন্টাম ডেলি হয়। তো আপনাকে সঠিক সেট আপ তৈরি করতে হবে এবং ওই সেট আপের মাধ্যমে সকাল এগারোটা, যেটা আমি বললাম সকাল এগারোটার মধ্যে আমার seventy to eighty percent trade complete হয়ে যায়, এখনও পর্যন্ত সেই সেট আপেই আমি চলছি। একই সেট আপ যদি আপনি বারবার ইউজ করেন, দেখবেন ডেলি কাজ করে, তাহলে সেই সেট আপকে আপনি কেন ফলো করবেন না, বা আমি কেন ফলো করবো না? আমার সিম্পল স্ট্র্যাটেজি, আমি মার্কেটে অনেক দিন আছি, বহুত জিনিস আমি দেখেছি, কিন্তু এই চোদ্দো পনেরো বছর ধরে যেটা আমি মার্কেটে কাজ করছি, তার most of the set up, most of the বিষয় যদি দেখেন তাহলে এই ডেটা ড্রিভেন এবং প্রাইস অ্যাকশান এবং পিওর ইন্টারডে। পজিশনাল সুইং অত চাপের জিনিস নয়, আমি সেটাও শেখাবো, সেটাও ক্লাসে থাকবে। যারা ক্লাসে সিট বুক করতে চান ইমিডিয়েট কন্ট্যাক্ট করে সিট বুক করুন, সিট বুক করুন, একটা ডিসকাউন্ট থাকবে। নর্মালি এইট থাউজেন্ড আপনার ফিজ আছে, ফার্স্ট জানুয়ারি পর্যন্ত একটা ডিসকাউন্ট থাকবে, সে ছোটো ডিসকাউন্ট হোক বড় ডিসকাউন্ট হোক। আর সিট ফ্লাপ হয়ে গেলে এবারে পাবেন না, নেক্সট ক্লাস কিন্তু মিনিমাম টু মিনিমাম হতে জানুয়ারির পাশে পরে March, February, March, April, May, minimum এপ্রিলের শেষ বা মের আগে কিন্তু নেক্সট ক্লাস হবে না। তো আপনি যখন ক্লাস করতে চাইছেন, অনেকে এস এম এস করেছেন, যখন ক্লাস শুরু হবে তখন আপনারা আবার থেমে যাবেন অনেকে, আমি জানি। আবার যখন ক্লাস শুরু হয়ে যাবে একটা, আবার দু তিনটে ক্লাস হয়ে যাবে, তখন আপনারা আবার শুরু করবেন ক্লাস কবে হবে। কিন্তু আমি তো প্রফেশনাল ইনস্টিটিউটে খুলে বসে নেই, আমার সময় থেকে কিছু সময় বাঁচিয়ে আমি ট্রেড করি। আর দেখুন, যে সময় আমি ট্রেড আপনাদের সঙ্গে কাজ করবো ওই সময় জেনারেলি শুক্র রোববার বিকেল থেকে ক্রিপ্টোতে মুভমেন্ট শুরু হয়ে যায়। আর আমার ক্লাস রোববারই থাকে, এভরি সানডে ইভিনিং ছটা সাড়ে ছটা থেকে, এবং মার্কেটে অ্যানালিসিস করার অনেক কিছু থাকে, তো সেদিকেও আমি ফোকাস করতে পারি। সুতরাং আমার প্রতি মাসে মাসে ক্লাস করানোর কোনো ইচ্ছা নেই। ভিডিও এখানে শেষ করছি। একটা ভিডিও আমি আপনাদের সঙ্গে বানাবো, যেটা দেখবেন, দেখুন মার্কেটে যদি বড় ইউটিউবার হতে চাই তাহলে আমাকে কী করতে হবে, সবসময় আপনাদেরকে ভয় দেখাতে হবে। বাট আমি কি করে ভয় পাই বলুন তো? আমি কাজ করি ডেলি, আমি কাজ করি লং টার্মে, আমি কাজ করি সুইং, তাহলে আমি তিনটেতেই কাজ করি ধরুন সাপোজ। তাহলে আমি যদি কোনো স্টক সুইং ট্রেড নিই, তাই সেই স্টককে আমি আমি সেই স্টক কদিন পরে আমি যদি টার্গেট না যাই, আমি স্টপ লস যদি না ফলো করি, আপনি যদি হোল্ড করেন তাহলে হয়ে যাবে পজিশনাল। আপনি যদি তিন মাসের মধ্যে পজিশন সে আরও কমতে কমতে শুরু করলো, আপনারটা হয়ে গেল লং টার্ম। That means আপনি নিয়েছিলেন কোনো সুইং ট্রেড, কিন্তু আলটিমেট হয়ে গেল কি লং টার্ম ইনভেস্টমেন্ট। থাকুন দু বছর বসে, তিন বছর বসে, তারপর যখনই এই প্রাইস ওই লেভেলে আসবে আপনি দেখবেন বেঁচে বেরিয়ে যাবেন, ছেড়ে দে মা কেঁদে বাঁচি। This is not share বাজার, শেয়ার মার্কেট। আপনি শেয়ার বাজার, শেয়ার মার্কেট যাই বলেন, শেয়ার বাজার চলে তার একটা ভঙ্গিতে, এবং যেখানে যেই সেক্টরে যে জায়গাতে রিটেল রিটেল ট্রেডারের পার্টিসিপেশন বেশি হয়ে যায় সেখান থেকে মার্কেট পড়তে স্টার্ট করে, এবং যেখানে সবথেকে রিটেল ট্রেডারদের পার্টিসিপেশন কম হয়ে যায় সেখানে বিগ প্লেয়ার এন্ট্রি করতে স্টার্ট করে। This is the rule of share market, this is the rule of share market. আপনাদের সবাই ভয় দেখাচ্ছে দু হাজার সাতাশ সালে ক্র্যাশ আসবে, দু হাজার ছাব্বিশের ক্র্যাশ আসবে। আরে ভাই, দাদা, স্যার সবাইকে বলছি, দিদি সবাইকে বলছি, যখন ক্র্যাশ আসবে আমি নিশ্চয়ই আপনাদের সঙ্গে বলবো। আগে থেকে প্রেডিক্ট করে এত লাভ নেই মার্কেটে। কাজ করছেন ছোটো টাইম ফ্রেমে, ইন্ট্রাডে কাজ করছেন, সুইং ইনভেস্টমেন্টের জন্য ওরকম যদি ট্রেড করেন তাহলে চার বছর পাঁচ বছরের মিনিমাম ভিউ থাকবে আপনার, দশ বছরের মিনিমাম ভিউ থাকবে। দশ বছর আপনি ট্রেড করুন, সেখানে মার্কেটে ছোটোখাটো তিরিশ চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট কারেকশন হলে কিছুই হবে না আপনার। যদি এবছরে যদি বাজার কোনো রিটার্ন না দেয় তাই পরের বছর হিসাব অনুযায়ী ওকে বিশ পার্সেন্ট রিটার্ন দিতে হবে। যদি দু বছর বাজার পারফর্ম না করে তৃতীয় বছরে গিয়ে বাজার থার্টি পার্সেন্ট রিটার্ন দিতে হবে। কারণ এভারেজ বাজারের রিটার্ন হচ্ছে ইন্ডেক্সের ক্ষেত্রে যদি আমরা দেখি টেন পার্সেন্ট টুয়েলভ পার্সেন্ট তো থাকেই। কিছু না জানেন মিউচুয়াল ফান্ড করুন। Any problem mutual fund related, পরীক্ষা দিয়ে পাশ করে আজকে আমি মিউচুয়াল ফান্ডের আপনাদের জন্য নাম্বার, এমফি নাম্বার পেয়ে বসে আছি। আমার সঙ্গে কনসাল্ট করুন, হোয়াটসঅ্যাপ করুন, আমি আপনার মিউচুয়াল ফান্ড পোর্টফোলিওর ফুল অ্যাসেসমেন্ট, ফুল আপনার আপনার গোল অনুযায়ী, প্রপার গোল অনুযায়ী, প্রপার আপনার ফিনান্সিয়াল সিচুয়েশান কন্ডিশন অনুযায়ী আমি আপনাকে পোর্টফোলিও বানিয়ে দেবো। কোনো অসুবিধা নেই, আপনারা করতে পারেন। তো আপনি কি করতে চান আগে আপনি বলুন। আমি যে ভিডিওটা বানাবো সেই ভিডিওটাতে জেনারেলি মার্কেটে কী হয় দেখবেন তাদেরই ভিউ বেশি হয়, এবং একটা মার্কেট ক্র্যাশ বলে সার্চ করুন দেখবেন অনেক ভিডিও চলে আসবে। তো মানুষ যখন এইসব ভিউ দেখে সবসময় যে মার্কেট ক্র্যাশ করবে, আমি আমার কি সমস্যা আছে, আমি বোথ সাইডে ট্রেড প্ল্যান পাবো, ওটা নিয়ে হইচই করে লাভ নেই আমার। ইনভেস্টমেন্ট থাকলে ইনভেস্টমেন্ট সঠিক জায়গায় সঠিক সময় করুন। ওই সুইং ট্রেডিংয়ের জন্য নিলাম, নিয়ে পরে ইনভেস্টমেন্ট হয়ে গেল, ওটাতে কোনোদিন আপনি ইনভেস্টমেন্ট ইনভেস্টার হতে পারবেন না। ইনভেস্টমেন্টের জন্য স্টক বলেছি, যে স্টক বলবো, যে সেক্টর বলবো সেই সেক্টরে ফোকাস করুন, সেই সেই স্টক অ্যানালিসিস করুন, দেখুন, পজিশন নিন। This is investment purpose. দিয়েছি আপনাদেরকে, দেখবেন নাম বলতে চাইছি না আমি আর বারবার প্রতিদিন বিভিন্ন স্টক যখন আমি ইনভেস্টমেন্ট পারপাস বলি আপনাদের সঙ্গে, এশিয়ান পেন্ট বলুন, তারপরে আপনি ধরুন লাস্ট যেটা হিন্দ জিঙ্ক দিয়েছিলাম কয়েকদিন আগে, বিশ তিরিশ পার্সেন্ট রিটার্ন দিয়ে দিয়েছে, এক্সপেক্ট করতে পেরেছিলেন কেউ? তারপরে বিভিন্ন যে পিএসইউ ব্যাংকিং স্টক ছিল, আমি এগুলো নিয়ে একটা ভিডিও বানাবো আপনাদের, যে এ বছর যারা বলছেন স্টক মার্কেট পারফরমেন্স করেনি, যাদের পোর্টফোলিও রেড, তাদের প্রবলেম কোথায় ছিল? আপনারা গল্প শুনতে পছন্দ করেন, আজকে আমি গল্প করছি আপনাদের সঙ্গে। নিজেকে আইডেন্টিফাই করুন, সমস্যা কোথায়। যারা নতুন নতুন মার্কেটে এসছে, আজকে বড় বড় ইনভেস্টার হয়ে গেছে, বড় বড় লোক হয়ে গেছে, বড় বড় ফিনফ্লুয়েন্সার হয়ে গেছে, আপনারা তাদেরকে ফলো করছেন, করুন, কিন্তু নিজে অ্যানালিসিসটা করুন, সঠিক জায়গা চুজ করুন, যেখানে আপনি কোথা থেকে অ্যাডভাইস নেবেন, কোথায় অ্যাডভাইস নেবেন না, এটা বোঝার চেষ্টা করুন। সময় এসছে, আমি নেক্সট ভিডিও বানাবো, ওটাতে আমি ডিটেলস বলবো আপনাদের সঙ্গে যে কোথায় রিটার্ন হয়নি, কোথায় রিটার্ন হয়েছে। লাস্ট ইয়ারে মার্কেটে কোনো রিটার্ন নেই, কে বলছে রিটার্ন নেই, কোথায় রিটার্ন নেই? চলুন, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ছুটি কাটান যদি ছুটি থাকে এই সময়, উইন্টার ভ্যাকেশান এনজয় করুন। নলেন গুড়ের সন্দেশ খান, নলেন গুড়ের রসগোল্লা, এই সময় খুব নতুন নতুন সবজি, আমার তো এই টাইমটা খুবই ভালো লাগে, খুব ভালো কাটাই আমি, এবং এই কয়েকদিন পরে আমিও ছুটিতে চলে যাব, ঠিক আছে? তো আপনারা আসুন। আর যারা আমার সঙ্গে প্রাইভেট গ্রুপে যুক্ত হতে চান, আপনারা ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে অ্যালাইস ব্লুর অ্যাকাউন্ট ওপেনিং লিঙ্ক থাকবে, বা আমাকে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দেবো আপনাদের সঙ্গে direct. R any mutual fund investment related আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি আপনার গোল অনুযায়ী আপনার পোর্টফোলিও বানিয়ে দেবো, সে এসআইপি হোক বা লামসাম হোক। আপনার ভিউ কি, আপনি কতদিন রাখতে পারবেন সব কিছু যদি আমাকে বলেন, আমি সেই হিসেবে আপনার সঙ্গে আপনার ফুল সাপোর্ট আমার থেকে আপনার থাকবে। কন্ট্যাক্ট করুন হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ফ্রি, কোনো চার্জ আমি নিচ্ছি না, কোনো চার্জ থাকবে না। আর ইন্টারডে যদি আপনাকে প্ল্যান করতে হয় তাহলে শিখতে হবে, ইন্টারডে ট্রেড না শিখলে হবে না, কারণ ওখানে প্রচুর এফিসিয়েন্ট হতে হবে আপনাকে। এফিসিয়েন্ট যদি আপনি না হতে পারেন তাহলে কিন্তু আপনার ওখানে কাজ করে কিছু করতে পারবেন না। তো ছোট্ট একটা ফিস দিয়ে আপনি জয়েন করুন, দেখুন একবার, তারপরে আপনি, আমি ওরকম প্রথমে কাউকে ইয়ে বলি না যে আপনি একটা ফ্রি ওয়েবিনার জয়েন করুন, ওখান থেকে দেখুন আমরা কী কী শেখাই। ওয়েবিনারে বলবো এখান থেকে এই, ওখান থেকে ওই ভয় দেখাবো, এই হবে ওই হবে ওই হবে ওই হবে, এবার বলবো এই ছোটো কোর্সটি নিয়ে নিন, তারপরে বলবো এর মেজর এই মিডিয়াম কোর্সটি নিয়ে নিন, তারপরে বলবো এই অ্যাডভান্স লেভেলের কোর্স নিয়ে নিন। আরে এরকম জিনিস তো আমি ব্যবসা আমি করি না। ওই সাত আট হাজার টাকা খরচা করলে আপনার যেটা পাবেন সেটা লাইফ টাইম অ্যাচিভমেন্ট হবে আপনার। কোনো বিজনেস আমি করতে বসিনি এখানে, বেঙ্গলি কমিউনিটি থেকে বিলং করি, বেঙ্গলি ভিডিও বানাই, চাইলে আরও অন্য ল্যাঙ্গুয়েজে ভিডিও বানাতে পারতাম, কিন্তু বেঙ্গলিতেই সব কিছু করি এই কারণেই, কারণ আমার কমিউনিটি, আমরা বাঙালি, আমরাও ইনভেস্ট করি, আমরাও যেন ট্রেডিং করতে পারি। আমাদের মাইন্ডসেট একটু আগে আলাদা ছিল, বাট এটা চেঞ্জ হোক, জেনারেশান চেঞ্জ হোক। Thank you, অনেক জ্ঞান দিলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।